জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে।
ফুলেতে তোমার নাম লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে।
হৃদয়ে তোমার নাম লিখে দেব।
এখানে ঢুকি দেবো, এখানে ঢুকি দেবো।
এই মাস্টার, কষ্ট পাইলাম তোর ব্যবহারে, কষ্ট পাইলাম।
রক্ত পরীক্ষা করতে হাত কাটতে হবে, এবার তোমার পেচ্ছাপ পরীক্ষা করতে হবে। না করবনি। কেন করবনি? রক্ত পরীক্ষা করতে যদি হাত কাটতে হয়, পেচ্ছাপ পরীক্ষা করতে কি কাটতে হবে? আমি কাটবো নি।
আমার এই হালকা বডিতে যদি কেউ কলকাতা করেছিস না,
যত বড় মুখ নয় তত বড় কথা।
আমার মিটার বক্সটা বাস্ট করে গেল বাবা।
সবাই জানে তো তার কাটা, তুই পাগল।
আয় আয় মার মার, আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা। আমি কি পঞ্চান্ন মধ্যে ঘন্টা নাকি শালা? যে পাচ্ছে শালা কাউরা করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।
একটা পাগল কোথাকার।
তোর বাবা পাগল, ও পাগল, পাগল কি পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল।
আরে কি ব্যাপার, চিৎকার কিসের? আরে কি হয়েছে দাদা, চিৎকারটা কিসের, কি ব্যাপার? এই, আরে এদিকে আয়, তার ধুতি ধরে টানিস না, আরে তার ধুতি খুলে যাবে, এদিকে আয়। আরে কি হয়েছে আমাকে বল, আমি সমাধান করে দেবো, এদিকে আয়, এদিকে আয়। আরে আমার মারামারি করে, আরে এদিকে আয়, এদিকে আয়। ও তোরকার ব্যস্ত করছি, এদিকে আয়। আরে আমাকে বল, আরে আমাকে তো বলবি কি হয়েছে, আমি তো সমাধান করে দেবো, এদিকে আয়, এদিকে আয়। আরে তার ধুতিটা ছেড়ে দে, ধুতি খুলে যাবে, আরে দাঁড়া, এদিকে আয়। আরে দাঁড়া, আরে দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, আরে দাঁড়া, মারামারি করিস কেন, দাঁড়া, কি হয়েছে এদিকে আয় তো, আমাকে খুলে বল কি হয়েছে বল, আমি তো সমাধান করে দেবো। তোরা সেখানে ধুতি ধরে টানাটানি।